তুমি মা?
আমি বলছি লাইটিংগুলো দেখে আমি না অবাক হয়ে গেলাম।
তাই তোমার ভালো লাগছে?
হ্যাঁ, বেবি আর আমি।
কোথায় যাচ্ছ তুমি?
আমি মনে হচ্ছে
আচ্ছা, আমরা এখন বাড়ি থেকে বেরোলাম 12টার সময়, ঠিক 12টার সময় বাড়ি থেকে বেরোলাম, রাত 12টায়, কারণ প্রচন্ড ভিড় থাকে, এত রাতেও অনেক ভিড়।
পাতা পড়লো একটা পাতা।
তো সন্ধেবেলায় বেরোলে আর ভিড়ের মধ্যে দেখতে পেতাম না ভালো করে ঠাকুর। তো আজকে কোথায় কোথায় যাই, কি কি করি, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব এই ভিডিওতে, দেখতে থাকো। ওই যে কুহু আর ওর ড্যাডি।
আমরা অনেক রাতে বেরিয়েছি ঠাকুর দেখতে, তারপরেও অনেক ভিড় ছিল। এটা হলো অষ্টমীর রাত, তোমরা তো থাম্বনেল দেখে বা ক্যাপশন দেখে বুঝতেই পারছো। আর আমরা প্রথমে আসলাম হচ্ছে গোপালিতে। তো গোপালিতে প্রত্যেকবার খুব সুন্দর হয়। আর কুহু এখানে দাঁড়িয়ে আছে, কুহুর একটা ফটো তুলবো বলে ওকে দাঁড়াতে বললাম। কুহুর শরীরটা না কিছুদিন থেকে খুব একটা ভালো না, সেই কারণে ও মনমরা হয়ে আছে। তা না হলেও নাচতে থাকতো, সবসময় হাসি খুশি থাকে। তো ওর শরীরটা একটু ভালো না, সেই কারণেই ও এরকমভাবে আছে। তো এইখানে খুব সুন্দর করেছে। আমরা প্রথমে এখানেই আসলাম, আর এখানে এসে একটু ফটো ভিডিও করে নিচ্ছি, তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। এত রাতেও মোটামুটি ভালোই ভিড় ছিল। এখানে তো মোটামুটি ভিড়, কিন্তু আমরা যেখানে যাব প্রেমবাজারে, ওখানে প্রচুর ভিড়। তো সেখানে গেলে দেখতে পাবে যে কি ঘটলো আমাদের সঙ্গে, কি হলো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। কুহু আর কুহুর বাবা বরাবরই একটু ফাঁকা পছন্দ করে, ভিড়ভাড় পছন্দ করে না। তো ওরা তো আগেই চলে গেছে, তো সেই কারণে আমাকে একা একাই ভিডিও বানাতে হচ্ছে। আর ওরা একটু ফাঁকা জায়গায় বসে আছে। তাছাড়াও বললাম না, কুহুর শরীরটা বেশি ভালো না, আর সেই কারণে ও ভিড়ে বেশি থাকতে চাইছে না, একটু মানে মনমরা হচ্ছিলো আর একটু বিরক্ত হচ্ছিলো। তো যাই হোক, এখানে ঠাকুর দেখে আমরা বেরিয়ে পড়লাম। প্রেমবাজারে এই যে এসে গেছি, দেখো কত ভিড়, রাস্তাতেই এত ভিড়। মানে এখানে করেছে দুবাই সিটি, খুব সুন্দর করেছে, অসাধারণ করেছে। তো এত ভিড়, আমরা রাস্তাতেই আটকে গিয়েছি। টোটো তো অনেকটা দূরে দাঁড় করিয়ে রেখে যেতে হচ্ছে, তারপরেও হচ্ছে হেঁটেও যাওয়া যাচ্ছে না, এতটা ভিড় দেখতেই পাচ্ছ তোমরা। আর এত গরম, বৃষ্টি হওয়ার কথা ছিল কিন্তু বৃষ্টি তো হয়নি অষ্টমী নবমীতে। তো ভীষণ গরম ছিল, এত ভিড়ের মধ্যে তার উপরে গরম, তাহলে বুঝতেই পারছো ব্যাপারটা কেমন। তো এই কারণে কুহু ওর বাবা বলেছে যে তোমরা যাও ভেতরে, এত গরমের মধ্যে আমরা যাব না। ওরা কি করেছে, ভেতরে কিছুটা ঢুকে তারপরে সাইড হয়ে গেছে।
এখন আসলাম প্রেম বাজার, ভিড়ের মধ্যে ঘেমে অস্থির। তো রাত 1:30 বাজতে চললো, তবু এত ভিড়। অনেক রাতে বেরিয়েছি যাতে ভিড়টা কম হয়, তা দেখি ভিড় কমছেই না।
এই হলো দুবাই সিটি। দুবাই যাওয়ার স্বপ্ন আমাদের এখানেই কমপ্লিট হয়ে গেল। এত সুন্দর লাগছিল, মনে হয় সত্যি দুবাই চলে এসেছি। তো ভীষণ সুন্দর হয়েছিল। আর আমাদের আসতে অনেকটাই দেরি হয়ে গেছে, টোটোটা এত আস্তে আস্তে করে চলছিল কি আর বলবো। তখন বাজে রাত্রি 1:30 হবে। তো এত সুন্দর করেছে। আর এই যে দেখো প্লেন, এই প্লেনে এখন উঠে পড়বো আর সোজা চলে যাব দুবাই। তো খুব সুন্দর করেছে, প্রত্যেক বছর প্রেম বাজারে অসাধারণ প্যান্ডেল হয়। এতটা ভিড়ের মধ্যে ভাবছিলাম যে মায়ের দর্শন পাবো কি না, তারপরেও দেখো ওই যে দূরের থেকে কোনো রকমে মায়ের দর্শন নিলাম। খুব একটা কাছে যেতে পারিনি কারণ এত ভিড়, বুঝতে পারছো, বারবার একই কথা বলছি। তো ভেতরে ছিল হচ্ছে জুয়েলারি সব, মানে জানোই হচ্ছে দুবাই গয়নার জন্য বিখ্যাত। তো সেই জিনিসটা এখানে তুলে ধরেছে। এই দেখো কত গয়না ছিল এরকম। তো এখানে কিছু ফটো ভিডিও করে নিলাম, আর সত্যিই অসাধারণ হয়েছে, খুব সুন্দর হয়েছে। তো আমি মনের মতো করে ফটো ভিডিও করতে পারিনি কারণ এত ভিড়ে কী করে করবো, আর তাছাড়াও গরম। তো তাড়াহুড়ো করে বেরিয়ে পড়লাম কারণ ভেতরটা আমার অস্থির লাগছিল এত গরমে। তো আমরা এখন বেরিয়ে পড়লাম।
মাম্মা আর আমি ভেতরে এসেছিলাম, কুহু আর ওর বাবা বাইরেই আছে, এত ভিড় বলে আসেনি ওরা।
কুহুর শরীরটা ভালো না, এর মধ্যে বলছে ও আইসক্রিম খাবে। তো আইসক্রিম তো কিনে দিইনি, কেক কিনে দিয়েছিলাম, মোটেও খাইনি। তারপরে আমরা চলে আসলাম, অনেকটা রাত হয়ে গেছিলো ওখান থেকে বেরোতে। এখানে কিছু খেয়ে নেব বলে, তো দেখছি কি খাবো।
তুমি কি খাবে মাম্মা? কুহুর শরীরটা ভালো না, দেখো দেখেই বোঝা যাচ্ছে, চুপচাপ বসে আছে, দাঁতে ব্যথা করছে।
দাঁতে ব্যথা করছে।
এই দেখো কেকটা নিয়েছি, তাও খেলো না। তো আমরা বেশি লেট করবো না, এখানে কিছু খেয়ে ঘরে চলে যাব। হ্যাঁ কেকটা ফেলে দিল, ওই দেখো কেকটা ফেলে দিল নিচে, খাচ্ছে না মাম্মাম।
কি খাবে মা তুমি? মা পরো ব্রেসলেটটা পরো, হাতে হারিয়ে যাবে। কি খাচ্ছ তুমি? পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে।
একটু ধ্যান।
এখন আমরা প্রেম বাজারে আছি, দুবাই সিটি দেখতে এসেছি। তো এখন 2টো বাজতে চললো, রাত্রি 2টো বাজতে চললো। আর এবারে ডিনার করে নিই এত রাতে, ফ্রাইড রাইস আর চিকেন। তো ভীষণ ভিড়, এখনো রাস্তায় খুব ভিড়। মাম্মা খাবে? একটু দিই, একটু দিই। কুহু কিছু খেতে চাইছে না, একটু দিই মাম্মা, দেবো একটু, একটু নাও, একটু খাও, একটু। চামচ এখানে রাখো না, এখানে।